তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে লসাগু করতে হয়। তো চলো প্রথমে যে আমাদের একটা লসাগু দেওয়া আছে সেটা আমরা করব। দেখো এখানে বারো, চব্বিশ এবং আটচল্লিশ এর লসাগু আমাদের এখানে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তো আমরা এই লসাগুটা এখন আমরা বার করব বা নির্ণয় করব, ঠিক আছে। আমরা দেখো কিভাবে আমরা লসাগু নির্ণয় করতে হয় সেটা দেখো, আশা করছি এটা সবাই জানো, তবু আমি এটা বাচ্চাদের জন্য আমি একটু বলেই দিচ্ছি, ঠিক আছে। দেখো আমরা এখানে লিখছি বারো, ঠিক আছে, বারো, চব্বিশ এবং আটচল্লিশ, ঠিক আছে, লিখলাম। লেখার পর আমরা এইভাবে একটা দাগ টানবো। দাগ টানার পর আমরা এখানে দুই দিয়ে এখানে আমরা ইয়ে করব, লসাগু করব, ঠিক আছে, মানে কি ভাগের মতো আর কি। দেখো না জিনিসটা, দুই একে দুই, একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চার আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো হয়, ঠিক আছে। তাই দুই ছয়ে বারো আমরা এটা মানে ভাগের মতো করছি আর কি, দুই ছয়ে বারো, হ্যাঁ ছয় লিখলাম। তারপরে দুই দিয়ে চব্বিশকে যাবে, দুই বারোই চব্বিশ হয়, দুই বারোই চব্বিশ, একবারে চলে গেল, ঠিক আছে। আর এটা দুই, এখানে আটচল্লিশ আছে, যেহেতু জোড় সংখ্যা তাই দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে যদি না যায় কি হবে, মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু আমাদের লসাগু করতে হবে, দুই দিয়ে না গেলে তিন দিয়ে করতে হবে, চারটা মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে, পাঁচ দিয়ে করতে হবে, ছয় দিয়ে হবে নি, সাত দিয়ে হবে, এরকমভাবে মৌলিক সংখ্যা দিয়ে আমাদের লসাগু করতে হবে, ঠিক আছে। এবার দেখো এখানে কমা চিহ্ন দেবো, দেওয়ার পর আমরা দুই দিয়ে আটচল্লিশকে ভাগ করবো, দুই একে দুই, দুই দুগুণে চার, যেহেতু এই সংখ্যাটা একটু বড় দেখাচ্ছে তাই আমরা একটা সংখ্যা নেব, ঠিক আছে, মানে দুইয়ের থেকে যাতে বড় হয়, যাতে ওই সংখ্যাটাকে ভাগ করা যায়। দুই একে দুই, দুই দুগুণে চার, আর এটা হবে দুই চারে আট, মানে দুই চব্বিশে আটচল্লিশ, ঠিক আছে। আবার আমরা দাগ টানবো, দাগ টানার পর আমরা এখানে কি করছি দেখো, এখানে আরও আমাদের দুই দিয়ে যাবে, কারণ এখানে সবই আমাদের জোড় সংখ্যা আছে, তাই দুই দিয়ে করবো। দুই তিনে ছয়, দুই তিনে ছয় হয়ে গেল, আর দুই ছয়ে বারো, আর দুই বারোই চব্বিশ হয়ে গেল। এবারে কত দিয়ে যাবে, এবার আমাদের এবার আমাদের আরও দুই দিয়ে যাবে, ঠিক আছে, কারণ এই দুটো সংখ্যা আমাদের দুই দিয়ে যাবে আর এটা যাবে নি, ঠিক আছে। তাই এটা আমরা দেখছি কি করা যায়। এটা তিন, আমাদের তিন যেরকম আছে সেটা নেমে যাবে, আর দুই একে দুই, দুই তিনে ছয় হয়, ঠিক আছে, এখানে তিন লিখলাম, আর দুই ছয়ে বারো হয় লিখলাম। এবারে দেখো তিন দিয়ে যাবে আমাদের, হুম তিন দিয়ে যাবে, তিন দিয়ে করছি, আর দুই দিয়ে যাবে না, কিন্তু একটা সংখ্যা আছে, একটা সংখ্যাকে দুই দিয়ে করা উচিত নয়, যতক্ষণ না দুটা সংখ্যা হচ্ছে ততক্ষণ আমাদের লসাগু যাবে না, ঠিক আছে। মিনিমাম দুটা আমাদের হতে হবে, এবার দুটার বেশি হতে পারে, তিনটা হতে পারে, কিন্তু এখানে একটা হচ্ছে তাই আমাদের দুই দিয়ে আর হবে না, আমাদের তিন দিয়ে করতে হবে। তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়। এবার দেখো নির্ণেয় লসাগু, আমাদের নির্ণেয় লসাগু বার করো, নির্ণেয় নির্ণেয় লসাগু, লসাগু সমান হচ্ছে, নির্ণয় লসাগু সমান কত হবে? এই যে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত দুই। এখানে আমরা এটা দুই, হ্যাঁ, এখানে আমরা এক এক লিখলাম নি, কারণ কোনো সংখ্যা দিয়ে এককে গুণ করলে সে সংখ্যাটাই হবে। আমি তিন দিয়ে যদি এককে গুণ করি তিনেই হচ্ছে, তো সেরকমভাবে তার জন্য আমি একগুলো এখানে লিখলাম নি, ঠিক আছে। তাহলে আমাদের কটা সংখ্যা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ। এবার যদি আমি এই পাঁচটা সংখ্যাকে গুণ করি কত হবে? দেখো দুই একে দুই, দুই চার, চার দিয়ে দুইকে গুণ করবো, চার দুগুণে আট, আট দিয়ে তিনকে গুণ করবো, আর তিনে চব্বিশ হয়, চব্বিশ দিয়ে দুইকে আমরা গুণ করবো, কত হয়? আটচল্লিশ। তো এটাই আমাদের কত কী হয়ে যাবে? এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু আটচল্লিশ, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।